আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে নিয়মিত সালাত আদায় না করলে অন্য আমলগুলো কবুল হবে কি না। এই প্রশ্নের উত্তর আমরা এক কথায় দিতে পারবো না, একটু বিস্তারিত বলতে হবে। কারণ সালাতের অবস্থান ইসলাম শরিয়াতে কি? সালাত আদায় যদি কেউ না করেন ইচ্ছাকৃতভাবে, তাহলে সে ব্যক্তি ইসলামে থাকছেন নাকি ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছেন, এটির উপর নির্ভর করবে তার অন্যান্য আমলগুলো কবুল হবে কি হবে না সেটির উত্তর। যেহেতু অনেক ইমামগণের মতেই ইচ্ছাকৃত কেউ যদি সালাত আদায় না করেন তিনি কাফির হয়ে যান, ইসলাম থেকে খারিজ হয়ে যান, তার সাথে অন্য কোনো অমুসলিমের আর তেমন কোনো পার্থক্য থাকে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসলামের দ্বিতীয় খলিফা, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে ব্যক্তি সালাত ত্যাগ করে তার ইসলামে কোনো অংশ নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম তারকুস সালাহ, আমাদের সাথে অমুসলিমদের পার্থক্য হলো সালাত ত্যাগের বিষয়টি, অর্থাৎ কেউ সালাত ত্যাগ করলে সে ব্যক্তি কুফরি করল, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে অনেক ইমামদের মতেই ইচ্ছাকৃত সালাত আদায় না করলে, ইচ্ছাকৃত নামাজ না পড়লে সে ব্যক্তি আসলে আর মুসলিম থাকেন না। যদি কেউ মুসলিমই না থাকে তাহলে সেক্ষেত্রে তার অন্য কোনো আমল আল্লাহর কাছে কাউন্ট হবে না, গণ্য হবে না এবং তার অ্যাকাউন্টে যোগ হবে না। এই মত অনুযায়ী অন্য কোনো আমল কোনো কাজে আসবে না।